হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম পাতাকপির ভাজি। তো কালকে আমি এনএসকে থেকে বাজার করেছিলাম সাদা পাতাকপি, লাল পাতাকপি এবং গাজর। তো আজকে ভাজি করব। তো চলেন দেখি কীভাবে ভাজি করি। তো সবার প্রথমে পেঁয়াজ, রসুন, মরিচ কুচি করে কেটে নিয়ে তেলের উপরে দিয়ে দিচ্ছি, কড়াইয়ের উপর। এখন 5 মিনিট ওয়েট করব পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো এখন পাতাকপি দিয়ে দেবো। পাতাকপি দেওয়ার পরে হালকা একটু নাড়িয়ে নেব। তো পাতাকপি, সাদা পাতাকপি আগে কেটে রেখেছিলাম আলাদাভাবে, ভালোভাবে ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো লাল পাতাকপি। তো অনেকেই মনে করবেন এটা পেঁয়াজ, কিন্তু আসলে এটা পেঁয়াজ না, মালয়েশিয়াতে এরকম কালারের পাতাকপি পাওয়া যায়, অনেক রকমেরই পাতাকপি পাওয়া যায়। তো আমি মাত্র দুইটা কিনেছি, কারণ পাতাকপির ভাজি আমার খুব প্রিয়। তো এই জন্য আমি দুই রকমের পাতাকপি কিনে নিয়ে এসেছি। তো আপনারা চাইলে ওইভাবে ভাজি করে খেতে পারেন এবং অনেক সুস্বাদু, খেতেও খুব ভালো, হেলদি। এবার দিয়ে দেবো গাজর। তো গাজরটা দেওয়ার কারণ হচ্ছে কালারফুল একটা ভাজি হবে, কালারটা হলে দেখতে ভালো লাগবে। তো এরপরে দিয়ে হালকা একটু নাড়াচাড়া দেবো। তো আরও 5 মিনিট অপেক্ষা করবো ঢেকে দিয়ে। এখন হালকা একটু নাড়া দিয়ে নামিয়ে নেব। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমি এই ইউটিউব চ্যানেলে নতুন, তো আপনাদের ভালোবাসা আমার কাছে অনেক দরকার।